বৃহস্পতিবার হুগলির আরামবাগের বাসুদেবপুর মোড় সংলগ্ন এলাকায় একটি বেসরকারি লজে অনুষ্ঠিত হয়ে গেল প্রগতি লেখক সংঘের পরিচালনায় কবি সম্মেলন ও আলোচনা সভা। এই সভায় মহকুমা সহ হুগলি জেলা থেকে আসা কবি ও লেখকরা অংশগ্রহণ করেন। এদিনের আলোচনা সভায় চল্লিশ জনের অধিক কবি তারা অংশগ্রহণ করেছিলেন। উপস্থিত ছিলেন চন্দ্রশেখর ভট্টাচার্য, অজিত ভর, তপন মুখার্জি, মানিক পণ্ডিত, অসীম মালিক, স্বপন নন্দী থেকে শুরু করে বিশিষ্টজনেরা। প্রগতি লেখক সংঘের কবি ও আলোচনা সভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। এ প্রসঙ্গে তপন মুখার্জি কি জানাচ্ছেন তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আজকে আমাদের এইখানে যে অনুষ্ঠানটা হলো সেটা শুধু কবি সম্মেলন নয়, প্রগতি লেখক সংঘ ডাকা একটা আলোচনা সভা এবং কবি সম্মেলন। এখানে তো অনেক দূর দূর থেকে লোক এসেছেন। তারা কেউ এসেছেন রিষড়া থেকে, কেউ উদয়নারায়ণপুর থেকে, কামারপুকুর থেকে এবং বিভিন্ন জায়গা থেকে প্রায় চল্লিশ জনের মতো এসেছেন। তারা আলোচনা করছেন, অর্থাৎ আমাদের বর্তমান যে অবস্থা, আমাদের বর্তমানে যে দিন, সেটা খুব একটা ভয়ানক দিন। আমরা যদি তার প্রতিবাদ না করতে পারি তাহলে কিন্তু আমাদের অস্তিত্বই প্রায় বিলুপ্ত হয়ে যাবে। এই প্রতিবাদ নিয়েই আমাদের এই অনুষ্ঠান, আমাদের লেখাজোখা, আলোচনা ইত্যাদি।
কারা কারা উপস্থিত আছেন এখানেতে?
কারা কারা বলতে গেলে প্রগতি লেখক সংঘের হুগলি জেলার যিনি সভাপতি চন্দ্রশেখর ভট্টাচার্য আছেন, আছেন অজিত ভর মহাশয়, আমি তপন মুখার্জি, আমি হুগলি জেলা যে মূল যে একটা কমিটি আছে সেই কমিটির একজন সদস্য।
বিষয়টাকে বেঁধে দিয়েছেন সময় এবং সংস্কৃতি দিয়ে। সংস্কৃতি শব্দটার যে কৃতি, যে স্কৃতি শব্দটা, সেটা সংস্কার থেকে এসেছে। সংস্কার করা মানে একটা জিনিসকে পরিবর্তিত রূপ দেওয়া, তার থেকে সংস্কৃতির জন্ম। কিন্তু আমরা যারা সংস্কৃতি চর্চা করি, আমরা যেটা করি সেটা কৃষ্টি। কৃষ্টি মানে যার জন্মটা এসছে কর্ষণ থেকে, কৃষি থেকে। কাজে আমাদের সংস্কৃতির গোড়ায় যার রস সঞ্জীবিত হয় তার নাম কৃষি। সেই কৃষি ভিত্তিক সভ্যতাটা আমাদের সংস্কৃতি। আমরা আমাদের এই বাংলার মানুষ, এই অঞ্চলের মানুষ ভাত খাই, এটা আমাদের সংস্কৃতি। আমরা মাছ খাই, এটা আমাদের সংস্কৃতি। উত্তর ভারতের মানুষ মাছ খায় না, এটা তার সংস্কৃতি। তার মানে তারা মাছ খায় না বলে আমাদেরও নিরামিষাশী হতে হবে, এটা সংস্কৃতির পরিপন্থী, এটা সংস্কৃতির বিরোধী। আমাদের সময়টাতে দাঁড়িয়ে আমাদের বিচার্য হওয়া উচিত তাই যে সংস্কৃতি কোনটা। শুধু কবিতা নয়, শুধু গান নয়, শুধু গল্প নয়, শুধু প্রবন্ধ নয়, শুধু সাহিত্য নয়, আমাদের বাঁচা মরার সঙ্গে সারা জীবনের যে সম্পর্ক, দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় যে কাজগুলি আমরা করি, সেটা আমাদের সংস্কৃতির অঙ্গ। আমরা এখানে প্যান্ট শার্ট পরি, একটা সময় আমরা ধুতি পাঞ্জাবি পরতাম, ওটাও আমাদের সংস্কৃতি, এটাও আমাদের সংস্কৃতি। আমরা এই সংস্কৃতিটাকে আপন করে নিয়েছি, জোর করে চাপিয়ে দেওয়া হয়নি। আমাদের দেশ রাধাকৃষ্ণের প্রেমের দেশ, আমাদের দেশ চৈতন্যের প্রেমের দেশ, আমাদের দেশ লালনের প্রেমের দেশ। আমাদের দেশ যুদ্ধের নয়, মারপিটের নয়, হত্যার নয়, খুনের নয়। আমাদের দেশ ভালোবাসাকে লাভ জেহাদ নাম দিয়ে তার উপর অত্যাচারের নয়, ওটা আমাদের সংস্কৃতি বিরোধী। এইগুলো আমাদের আগে আগে বুঝে নিতে হবে যে আমাদের সংস্কৃতিটা কি, আমাদের সংস্কৃতিটা কি। আমরা ভোরবেলা ঘুম থেকে উঠে মা বাবাকে প্রণাম করতেই হবে, এটা আমাদের সংস্কৃতি নয়, কিন্তু মা বাবাকে সারা জীবন সম্মান করে চলতে হবে, ওটা আমাদের সংস্কৃতি। আমাদের লোক দেখানো বিষয়টা বড় কথা নয়, আমাদের অবশ্য পালনীয় বিষয় হচ্ছে ভালোবাসা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলে গিয়েছিলেন আমাদের ওই জোলা নাম কবি কবি বলেছিলেন যে সারা জীবনে তুমি অসংখ্য অসংখ্য বই গ্রন্থ পড়ে ফেলতে পারো, তাতে তোমার কিছুই জ্ঞান হবে না, যার ভিতরে ঠাই রাখার প্রেম আছে। প্রেম শব্দটা লিখতে আড়াইটা অক্ষর লাগে। যার ভেতরে যে প্রেমের অর্থ বুঝেছে সে সব সর্বজ্ঞানী। ভালোবাসাকে তিনি, প্রেমকে তিনি সেই জায়গায় রেখেছেন। আর আজ প্রেম করতে গেলে গোটা ভারতবর্ষের কত জায়গায় কতভাবে মানুষকে অপদস্থ হতে হয়। এই সংস্কৃতি বিরোধী শক্তি, এটা শুধু আমাদের দেশে আজ মাথাচাড়া দিচ্ছে তা নয়, এটা সারা পৃথিবীতে মাথাচাড়া দিচ্ছে নানা রূপে, নানা চেহারায়, নানা ভাবে। পালোয়ানের চেলারা সব ওঠে যেদিন খেপে, ধসে সর্বহিংসা দর্প সকল বৃদ্ধি পেপে, বিভৎসতার ক্ষুধার জ্বালায় জাগে দানব ভায়া, গর্জি বলে আমি সত্য, দেবতা মিথ্যা মায়া, সেদিন যেন কৃপা আমায় করেন ভগবান, মেশিন গানের সম্মুখে গাই জুঁই ফুলের এই গান। এইটা আমার সংস্কৃতি, এইটা আমার সংস্কৃতি। দানবের সংস্কৃতিটা আমার সংস্কৃতি নয়। আমার সংস্কৃতির লড়াইটা সেখানে। প্রগতি লেখক সংঘ কেবল একটা কবিতা পাঠের আসর করার জন্য নয়, কবিতা পাঠের আসর করার জন্য অসংখ্য সংগঠন আছে, প্রগতি লেখক সংঘ তাদের সঙ্গে আছে, থাকবে। গল্প পাঠের জন্য অসংখ্য সংগঠন আছে, সেখানে প্রগতি লেখক সংঘ তাদের পাশে থাকবে, কোনো অসুবিধে নেই। যে কোনো রাজনৈতিক দলের অনুগামী, যে কোনো সাহিত্য সংস্কৃতি গ্রুপের সঙ্গে যারা আছেন তাদের সঙ্গে প্রগতি লেখক সংঘের কোনো বিরোধ নেই, কোনো বিরোধ নেই।
প্রগতি লেখক সংঘ চায় সাংস্কৃতিক এই মূল্যবোধগুলোকে জাগিয়ে তোলার জন্য, তার জন্য যা যা করণীয় দরকার সেটা প্রগতি লেখক সংঘ করবে, তার জন্য আপনাদের পাশে থাকবে। আলোচনা সভা তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। সেখানে কবিতা পাঠ হবে, গান হতে পারে, কোনো অসুবিধে নেই, কিন্তু মূল বিষয়টা হচ্ছে ভাবনার জগতে, চেতনার জায়গায়, চিন্তার জায়গায়। ক্যাফি আজমি নামে আমাদের একজন ছিলেন, যিনি প্রগতি লেখক সংঘের জন্ম সময়কার মানুষ। তিনি দু লাইনে একটা ভালোবাসার কবিতা লিখেছিলেন, যেরকম শায়েরি লেখেন, তেরে মাথে পে ইয়ে লাল আঁচল তেরা বহুত খুব, তোমার মাথার উপর এই লাল আঁচলটা দারুণ লাগছে। और भी अच्छा होता अगर इसी से एक परचम बना लेती।